আহা কি সুন্দর, কি ভালো হচ্ছে। সাধু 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 সাধু। গুড মর্নিং সকলকে। সকালকে সকলকে কিন্তু সকাল সকাল সুন্দর একটা গান শোনানো। নীল সকাল থেকে আজকে গান ধরেছে, মন ফুরফুরে আছে একদম। সকালবেলা ওর স্ন্যাক্স খাওয়া হয়ে গেছে, ওকে এখন একটা ছোট্ট মিল দিচ্ছি, মানে স্ন্যাক্স বলা যেতে পারে, আর দুটো ভারী মিল স্টার্ট করছি আজকের থেকে। তো একটা ধরো সকালবেলা কলা, একটু আপেল সেদ্ধ, এই ধরনের কিছু একটু দিচ্ছি, আর দুপুরবেলা ভাত ডাল যেমন একটু, আর সন্ধ্যেবেলাও তার তার সাথে একটা করে সবজি। এইটা এখন মানে এইভাবে অ্যাড করছি। আজকে দেখি আজকে নতুন কিছু একটা ট্রাই করবো। লাস্ট তিন দিন কুমড়ো আর লাল আলু ট্রাই করেছি লাস্ট তিন দিন, কিন্তু একদম ভালো খাইনি, একদমই ভালো খাইনি। আজকে ভাবছি একটু দেখি রান্না করে যাই, তারপর দেখি কি অ্যাড করা যায়। যাই হোক চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু। দিদিও আমাদের ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে চলে গেছে, তো এই সুযোগে আমি নীলের লাঞ্চটা বানিয়ে নেব। এখানে একটু ভাত, ডাল, আর এই যে পাকা কুমড়ো, মিষ্টি কুমড়ো, এই কুমড়োটা আজকে দেবো। এটা আজকে নতুন দিচ্ছি, পরপর তিন দিন আমি এটাই এখন ওকে দেবো।
নীল সোনা গান ভালোবাসে।
এ দেখো দেখো বোলপুরের নাচ করছে।
এই যে এই যে বোলপুরের খোপা খোপা ধরে নাচ আরম্ভ হয়ে গেছে, দেখো তোমরা তোমরা দেখো সকালবেলা খোপা ধরেই নাচ। এই যে শোনা শোনা, ছাতা ধরো গো দেওরা, ঈশান সুন্দর খোপা আমার ভিগ গেলাই না।
ঈশ্বর, হেভি লাগছে বাবু, হেভি হচ্ছে।
ছাতা ধরো গো দেউরা, ঈশান সুন্দর শাড়ি আমার ভিগ গেলাই না। ঈশান সুন্দর খোপা আমার ভিগ গেলাই না। ছাতা ধরো গো দেউরা।
তুমি নাচ করো, আমি বিছানা পত্র তুলি, এগুলো তুলে এখন সব ইয়ে করি।
এই যে বোলপুরের নাচ দেখো, সোনা ঝুঁকি নাচ, দেখো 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 দেখো।
নীলের গরম গরম খিচুড়ি এখানে রেডি, আর ও এখন ঘুমাচ্ছে, তো ঠাম্মিয়া দাদার ঘরে ঘুমাচ্ছে। আরাম করে, এটা ঠাম্মির বালিশ, ঠাম্মির বালিশে আরাম। নীল এই টাইমটায় খুব শর্ট ন্যাপ নেয়, ধরো হার্ডলি পনেরো মিনিট। আমার এই ওয়ার্ড্রপটা যদি খুলি ভীষণ খারাপ অবস্থা, দেখা যায় কোনো লজ্জা নেই আমার।
জাস্ট এই দিকটা তাও ঠিক আছে, এই এই হচ্ছে প্রচণ্ড এরকম একটা জঘন্যতম অবস্থা ওয়ার্ড্রপের। তো আমি এখন ভাবছি যে ওয়ার্ড্রপটা একটু অ্যারেঞ্জ করে নিই, ওপর ওপর দিয়ে যতটা পারবো, কারণ খুলে পুরোটা করতে গেলে সেই সময় আমি পাবো না। সাড়ে বারোটা বাজে, নীলকে স্নান করাবো, খাওয়াবো, এই করতে গিয়ে আমার অনেকটা সময় চলে যাবে। কালকে ভিডিও দিতে পারিনি, কারণ এখন আবার সেই সমস্যাটা হচ্ছে ক্যামেরা ধরার, মানে শৈবাল একদিন ছিল, আমি পরপর পরপর ভিডিও দিচ্ছি, ধরো কিছু করছি ওকে বলছি ও এটা ওটা করে দিচ্ছে, বাট একা সবটা করতে গিয়ে একটু হচপচ হয়ে যাচ্ছে, ব্লগিং প্লাস সারাদিন নীলকে দেখা। তো আবার ওরকম দু তিন দিন গ্যাপে গ্যাপে হয়তো হবে, আমি ট্রাই করবো রেগুলার দেওয়ার, কারণ রেগুলার ভিডিও দিলে আমারও একটা এনার্জি থাকে, প্লাস একটা রেগুলারিটি মেনটেন হয়, আর মাঝখানে মাঝখানে গ্যাপ পড়ে গেলে না আমারও ল্যাক অফ এনার্জি হয়ে যায়। যাই হোক, এখন পটাপট করে আমি এটা দেখি কতটা মানে গুছাতে পারি। সিচুয়েশন খানিকটা এইরকম, খুবই খারাপ অবস্থা। দেখি এখন এই জিন্সগুলো, জিন্স তো পরতেই পারি না এখন অনেকটাই, মানে অনেক দিন হলো পরিনি, কারণ সি সেকশনের পরে পেটের একটা সমস্যা হয়, পেটটা একটু ফুলে যায়, তো সেই সমস্যাটা থেকে এখন আমি বেরোতে পারিনি, সেই জন্য আমার যদিও বা অনেকটা ফুলেছে তা নয়, বাট বেশ কিছুটা ফুলেছে, তো সেটা এখনো নামেনি, তো সেই জন্য আমি এটা এখনো করতে পারিনি, পরতে পারি না জিন্সগুলো। তো জিন্সগুলো একদিকে, এদিকে এগুলো সব এখন করতে হবে দেখি। দেখো খুব তাড়াহুড়োর মধ্যে আমি মানে জিন্স একদিকে, রেগুলার পরার একদিকে, কুর্তি একদিকে, এরকম করে রাখতে পারিনি। মোটামুটি একটা হাতের পাঁচ এটা ওটা করে রেখেছি, কিছু ভালো শাড়ি, আরও কিছু অ্যাড করার আছে। নিচটাও মোটামুটি একটু গুছিয়েছি, আর এই নিচটা এখন গোছানো সম্ভব না, এখানে বেশ কিছু জিনিস আছে যেটা আহমেদাবাদ নিয়ে যেতে হবে, তো জন্য এটাই এরকমই থাকলো। এটা অ্যান্ড এটা মোটামুটি একটা আমি গুছিয়ে রেখেছি, ডান। আর একটা জিনিস দেখাচ্ছি দেখো, যেটার আরও খারাপ অবস্থা, এটা এখন ধরতেই পারিনি আসার পর থেকে। নেক্সট এইটা ধরবো, আজকে না অন্য একদিন। মামাম কই? ওমা, আমার পাম পাম রে। এই এই মুখে তো ক্রিম দিইনি, মুখে তো ক্রিম দিইনি। এই টিপ্পা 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 টিপ্পা।
টিপ পা টিং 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 টিটিং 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 টিং টিং। তোমার চিরুনিটা কই? এই যে চুলা চুয়া চু চুলা চুয়া চু। ঠাম্মির কাছে দিয়েছি তো, ঠাম্মির কাছে এই তো। চলো চলো। খাওয়া দাওয়া কমপ্লিট, ঘুমিয়ে গেছে। এবার আমি খেতে বসবো। এখানে একটা চিকেন হয়েছে, আর এখানে একটা সবজি হয়েছে, এখানে আছে ডাল। তো ঘুমাতে ঘুমাতে আমি নিজের খাওয়াটা কমপ্লিট। দুপুর বাজছে দেখো, হচ্ছে দুপুর না বিকেল হয়ে গেছে। এইটার কোনো প্রকার কোনো ঘুম নেই। একবার এদিক হচ্ছে, একবার ওদিক হচ্ছে, একবার গোটা খাটে, একবার ওদিক থেকে। দেখো একবার এরকম হচ্ছে, একবার ধূপ করে শুয়ে পড়ছে। না আমি ঘুমাতে পেরেছি, একটুখানি ঘুমিয়েছিল। এই দেখো, দেখো অবস্থা দেখো, সারাদিন গান শুনিয়ে যাচ্ছে, অনবরত নন স্টপ গান শুনিয়ে যাচ্ছে।
দেখ অবস্থা,
দেখো উই পোকা ধরে মায়ের শাড়িটার কি অবস্থা করেছে, এ পুরো ধরে গেছে গো।
ওয়ার্ড্রপে পুরো ধরে গেছে। এই শাড়িটা এই আর পরা যাবে না, এই শাড়িটা ওয়ার্ড্রপের ভেতরেই তো ছিল।
ওয়ার্ড্রপেও ধরেছে না,
এই দেখ
আমাদের ধরেনি তো, কে জানে বাবা এই ওয়ার্ড্রপটাতে।
তো এই ঘরে, এই দেখ, এই
এ রাম, এই যে এদিকটা পুরো ফুটো হয়ে গেছে, এখানটা
করতে পারবো শাড়িটা। আঁচলটাই দুটো আঁচল, এই দেখ, এই ফোর এই ফোর, এই দেখ, এই দেখ, এই দেখ,
পুরোই একদম। আরো কোন শাড়ি দেখে ভেতরে ভেতরে গেছে দেখো, শাড়িটা তো পরতেও পারোনি বেশি,
দেখি না শাড়ি কি কদিন পরি শাড়িগুলো। এই দেখ, এ ভগবান, এই দেখ, এই দেখ ভেতরে মাঝখানে পুরো।
পুরো ফুটো ফুটো হয়ে গেছে।
শাড়িটা আরেকটা শাড়িও দিয়েছে, কোটা শাড়ি, জেপি কোটা, আরেকটা ভালো কোটা শাড়িটা দিয়েছে কিনা কে জানে।
এ মা, কি অবস্থা দেখো, এই এইটাতে ধরেছে। এ রাম, ওই দিকটাতে পুরো কোন ধরে, ওই তো নিচটা সব ধরে গেছে গো।
দিয়ে সব সেইটা দিল কিনা। এই দেখ, এই দেখ, এই কোনা দিয়ে সব
ওই যে ওই যে ওই যে কোন ধরে ওষুধ দিতে হবে সব।
আর এইরা ওসব কি যে হাত করে ওই সর্বনাশ।
কিলিবিলি
হম, ওই দেখ, ও বাপরে,
কিলিবিলি করতেছে, এই দেখো দেখো এই শাড়িগুলোর মধ্যে পড়বে তো। হুম, হাতেও তুলতে ভয় লাগছে। সব ধরেছে গো, নিচে ধরেনি তো?
কে জানে এখন ধরলে না দেখলে না বোঝা যাবে সব। দেখ বাবা, তিন দিয়ে আমার কোনো জীবনে কোনো জানি না, শাড়ি সালোয়ার কামিজ সবই তো এই দেখ সব।
শখের শাড়ি সব। তাহলে তো বাবার এটাতেও ধরেছে, এটা তো ধরেছে, আর ওটা তো ধরেনি। আমি একটা খুব সুন্দর গন্ধ পাচ্ছি। আমাকে বলছে কি দিলে এরকম গন্ধ হচ্ছে, কিরকম একটা গন্ধ, তুমি কি উই পোকার ওষুধ দিলে?
কি করবো
বলছে কি না, রুম ফ্রেশনার দিয়েছি। উই উই ধরেছে তাই রুম ফ্রেশনার দিচ্ছে।
কি করবো
এই দেখো,
আর কি করবো, তো ফাঁকে ফাঁকে দেখিয়েছি গন্ধ
ওরা আরো আসবে তোমার এত সুন্দর রুম ফ্রেশনারের গন্ধে।
হ্যাঁ, আমি বাবা ওই পোকার ওষুধ দিলে এই শাড়ি পরতে পারবো? গন্ধ মানে যা সাত দিন ওই গন্ধ যায় না।
আরে কিসে এত গন্ধ, সব দোষ তোমার। আজকে দেবে তোমাকে, দেখো
সব একদিক কেউ পরিষ্কার করে, ওই পোকা তো লাইন দিয়েছে, একদিকে একদিকে পরিষ্কার করতে হবে। আমি এত ইয়ে লোক দিয়ে যখন দেখো, লোক দিয়ে পয়সা দিয়েই যখন ওষুধটা স্প্রে করালে তো পুরোটা নামিয়ে দাও বলে বলে আমার তাও কার্পেট ফার্পেট গুলো সব নামিয়েছি, কার্পেট গুলো আমার শেষ করে দাও তো শখের, কি জানি জানি না।
বাবার মুখটা দেখো, দেখো চারিদিক করো না গো, ভেতরে ভেতরে গেছে কিনা এটাও তো দেখার।
নিচের নিচে যেগুলো থাকে ওগুলোই খায়।
হ্যাঁ, ওই আবার ভরে রাখবো কি করে, যা খেয়েছে খেয়ে খাক, আবার নতুন হবে, নতুন হবে তো দেবে।
নিচে যে নতুন কিনে দেবে, দেবে তো কিনে, তাতে রাজি।
হ্যাঁ না না, গৌরী সেন এখানে খাট এরকম হয়ে যায়, গৌরী সেনকে সাথে বলি, ওই জন্যই বলি গৌরী সেন। হ্যাঁ, ঘাড় এরকম হয়, এখন কবে হবে
আরো আরো উই পোকা ডাকলো, দেখো বাবা রুম ফ্রেশনার দিয়েছে, আরো উই পোকা গুলোকে ডাকলো।
মিষ্টি গন্ধে।
ওইটা দিতে পারতো, ওইটা তো
হ্যাঁ, ওইটা দিয়ে আমি ঘরে টিকতে পারবো, আমি শাড়ি পরতে পারবো?
না না, ওটা না, ওটা না, ওটা
হ্যাঁ, ওই পোকার যা
সর, আমার
না।
ওষুধ, ওরে সব।
জল ফুটে যাচ্ছে, তোমার হাতে এটা খুলে গেছে তো, মাদুলি খুলে চলে যাচ্ছে। আরেকজন ঘুমাচ্ছে। এখানে গরম গরম চা রেডি।
আসো আসো, চায় রেডি। হায় রে, আর পেয়েছো?
হ্যাঁ যাই যাচ্ছি চলো। না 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 পাচ্ছি না, এই নিচটাতে এই কিনার দিয়ে সাইড দিয়ে একদম ওইখানটাই লেগেছে, ওই
ওই নিচগুলোতেই লেগেছে, বাবা ঠিকই বলেছে।
দাও দাও দাও।
সেইটাই নিচে
কিন্তু এরা না যায় না যতক্ষণ না ওষুধ দিতে লাগে, ঢুকেই থাকে।
ওষুধ মানে ভালো ওষুধ, ওই দিকটা যা হয়েছিল একটাও নেই।
ওই চুড়িদারটা কই গো আমার?
তাহলে ওখানেও দিতে হবে।
এখন দেওয়া যাবে না, গুটি আছে।
হ্যাঁ কি গো কাশ্মীরি ওই যে
হুম।
তো টাকা দাও।
না ওই ওই চুড়িদারটা কই রাখলাম?
চা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আমার এই আমার ঝগড়া দেখতে বেশ ভালো লাগে, মিষ্টি ঝগড়া। আহ নাকে নখটা বেরিয়ে এসেছিল, এই হয় এই ঠিক হয়ে যায়, মিষ্টি ঝগড়া। চলো আমি এখন চাটা খাই, কারণ ছেলে ওঠার সময় প্রায় হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে, পরেই উঠে যাবে। মা আমারটা ঢাকা দিয়ে রাখলাম। মা আর বাবা এবার বলেছে যে গুটুর জন্য লাল রঙের একটা জামা অর্ডার দিতে। আমি অনেকগুলো দেখে রেখেছি, আমারও নিতে বলেছে, আমারটা এখনো দেখা হয়নি। দেখো সিলেক্ট করো, এই যে লাল রঙের, এই এই যে এরকম ডাংরি হতে হবে। দেখো
এগুলো তো ভালো।
এই জিনিসই তো।
হ্যাঁ তো আমার বাবাইকে ওই রকমই পড়াতাম, আমার খুব ভালো লাগে।
আচ্ছা দেখো কোনটা নেব, ভালো লাগে তো বাচ্চাদের তো পড়ায়। দেখো অনেকগুলো ডিজাইন আছে, তুলে তুলে দেখো
এটা বেশি ভালো লাগছে না, এটা হ্যাঁ এটা বেশি।
কোনটা। হ্যাঁ হ্যাঁ
এই যা
দাঁড়ো, না না আছে এখানেই আছে, দাঁড়ো।
ডিজাইনারকে ডাক, ডিজাইনার উনি উনি টেস্টার ডিজাইনার, ওনাকে তো হেভি হেভি বাবা।
হ্যাঁ বাবাকে একবার দেখাতে হবে, বাবা সিলেক্ট করবে
কি গো হ্যাঁ ওকে একটু দেখাস, তোর বাবাকে দেখা, দেখবি ও ঠিক একদম দেখবে।
তারপরে। এইটা বলছো তুমি মনে হয়।
হ্যাঁ এটা বলছিলাম, দেখো
হুম ভালো দেখতে, এটা সুন্দর দেখতে।
এগুলো ফিতেগুলো বেশি লম্বা লম্বা, বড় করো ছোট করো ঝামেলা।
এগুলোর না নিচেও এরকম করা থাকে তোমার ওই বোতাম মতন, হাগিস ফাগিস চেঞ্জ করার ব্যাপার থাকলে।
হ্যাঁ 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 আজকাল আগে এরকম ছিল না রে, আগে ছিল আমি বাবাইকে যে পড়াতাম ওটা পাগলই।
না এখন এসব ঝকমারি হয়েছে অনেক রকম, এখন অনেক কিছু হয়েছে।
হ্যাঁ বাবাই দেখি যে এই ফুল প্যান্ট, প্যান্টটা ফুল আর হাতে ফুল হাতা আর এরকম টাঙ্গি চেপে এরকম বাবাইকে উপরে বাবাই ছবি ওদের ছিল না তো সত্যি।
হুম হ্যাঁ আগে হাগিসের এত এসব ব্যাপার ছিল, আমরা তো কাঁথা কাপড়েই বড় হয়েছি, সেইটা আমার মায়ের অসুবিধা হতো প্রথম প্রথম।
আমরা জান এটার জন্য যে পড়াতে পারি না নাতিটা পারি না, সত্যি পারি না, কোনটা সামনে কোনটা পিছনে উঠে
কিন্তু এখন যেমন হাগিস আমারও গোলাই এখন, তাতে কোনো ব্যাপার না, ও ঠিক আছে।
বুঝতে পারি না।
দেখি বাবা আসুক, আমি এই কটা দেখে রেখেছিলাম।
একদম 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 করো। একদম। হুম,
বলো বলো।
একদম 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 একদম।
যার এতক্ষণ বাবা টাকডুম বলছে আর ও সমান এরম এরম বাজিয়ে যাচ্ছে, যে ক্যামেরাটা অন করলাম বন্ধ করে দিল।
একদম একদম বাজাও বাজাও বাজাও,
দেখছো দেখছো কেমন পাজি, কেমন পাজি পাজি পাজি।
হুম বাজাও না, গরম লাগছে ওর জন্য।
খুশি দেখো, কি খুশি দেখো, এটা তো বসে তকবক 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 তকবক।
টকবক না তো, পেঙ্গুইন পেঙ্গুইন
পেঙ্গুইন কি করে যায় বলো? পেঙ্গুইন কি করে যায়?
এরম এরম করতে করতে যায়।
পেঙ্গুইন প্যাক প্যাক, তাই টকবক করে দিয়েছি, কি করব?
পেঙ্গুইন আজকাল টকবক করে, ওই তোমার ছেলের পাল্লায় পড়ে যদি টকবকিয়ে দৌড়ায়।
টকবক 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 টকবক, হ্যাঁ পড়বে টকবক। এই যে এই যে ধরো পেঙ্গুইনটা ধরো, টকবক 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 টকবক। এই দেখ বাবা ফোন করেছে,
দেখাচ্ছি
বলো বলো।
ক্রিমটা ওর দিকে।
স্ক্রিন ওকে দেবো না, তুমি বলো।
এ এ পাপাই পাপালু, এ পাপালু, টাকডুমাডু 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 টাকডুমাডু।
দেখো
তোমার
দেখো দেখো দেখো,
দাদা কি বলে? টাকডুমাডু টাকডুমাডু টাকডুমাডু। এ কি তোমার সিংহাসন?
তোমাকেও ঠিক চিনতে পারে জানো তো, তোমাকেও ঠিক চিনতে পারে, তোমাকে ঠিক চিনতে পারে।
সিংহাসনটা পছন্দ তোমার? হ্যাঁ, আপনি চিনবে না বাবা বললে কথা।
দেখো দেখো ওরা কি সব বলছে।
হ্যাঁ বলো। হ্যাঁ।
ঘড়িতে বাজে দশটা দশ। যেই কাজটা তখন করতে পারিনি, বেড টেড রেডি করা, ঘরের অবস্থাটা জাস্ট দেখো, সেটা এখন করছি, কারণ নীল ওর ঠাম্মি দাদার ঘরে গেছে। তা এখন আমি বেড ফেড সব ক্লিন করছি। ঘড়িতে বাজে এগারোটা দশ। জমিয়ে একটা বাবা মার সাথে খেতে বসে গল্প হলো। আর নীল আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, তো এখন এই ঘরে এসে ওকে শিফট করে এখানে নিয়ে, মানে এই ঘরে নিয়ে আসবো, ও ওই ঘরেই ঘুমাচ্ছে। আমি সব ক্লিন করা, বেডশিট চেঞ্জ করা সব করে নিয়েছি। আমি কি করি বলো তো, সবসময় একটা, দাঁড়াও তোমাদের দেখাই আজকে, নিচে একটা ভালো বেডশিট পেতে রাখি, আর ওপরে সবসময় এরম একটা পেতে নিই। সকাল যখন হয় তখন এইটাকে তুলে নিই, নিচেটা পাতাই থাকে, ডবল করে খাটতে হয় না। তো এরকম করেই তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়। সারাদিন ধরে চুলও আঁচড়াইনি, চুলের মধ্যে এত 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 জট পেকে রয়েছে। তার সাথে সাথে চলো আজকের ব্লগটাকে করে দিচ্ছি এইখানেই এন্ড। ভেবেছিলাম যে কলকাতাতে এসে চুলটার একটা ট্রিটমেন্ট করাবো, কিছু একটা করাবো, কারণ খুব বাজে লাগে দেখতে।
কিন্তু মানে ম্যানেজেবল হবে, চট করে একটা ঝুঁটি করে নিই বা একটু একটু আঁচড়িয়ে নিই, যাই করি ম্যানেজেবল হবে। কিন্তু যেটা ভেবে দেখলাম পরে যে এখন যদি কোনো ট্রিটমেন্ট করাই, আমি শ্যাম্পুই অনেক দিন করতে পারি না, এরকম হয়, বাথরুমে ঢুকেছি নীল কাঁদতে লাগে। এরপর যখন আহমেদাবাদ চলে যাবো তখন তো একদমই সব করতে পারবো না, সবসময় দেখবে এখানে একটা তোলা রয়েছে। তো সেইখান থেকে দাঁড়িয়ে যদি এখন কিছু ট্রিটমেন্ট করি সেটা পুরোই পয়সা নষ্ট হবে, তাই জন্য প্ল্যান ক্যান্সেল করে দিয়েছি। এখন কিছুই করাবো না, এখন এরকমই থাক, নীল একটু বড় হোক, তারপর ভেবে দেখবো। তার সাথে সাথে আজকের এই সাদা মাটা ব্লগটাকে এখানে এন্ড করে দিলাম। যদি ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। Tata, good night.